হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আরজে সুরজ আজকে একটা ইমো আলফা 2024 হার্ড ডিভাইস নিয়ে চলেছে। হ্যাঁ বন্ধু, আমার মোবাইলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন Imo alpha hard device 2024 imo alpha red VIP, ঠিক আছে? তো আপনারা এটা ইউজ করে নিতে পারবেন হার্ড ডিভাইস হিসেবে। তো আপনারা কী করতে পারবেন, একটা আশ্চর্য জিনিস, পুরোনো আইডি এবং নতুন আইডি দুটোই লগ ইন দিতে পারবেন। তো আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পুরোনো আইডি লগ ইন দিয়ে রাখছি, আপনাদের চোখের সামনে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আমরা সব কিছু সব ক্লিয়ার করে দেখাবো যে আপনাদের মোবাইলে কিন্তু যখন ইমো আলফা ডাউনলোড দিচ্ছেন, যখন দুটো পার্ট একটা করছেন, তখন কিন্তু আমাদের মোবাইলে কিন্তু এরকম সমস্যা আসতেছে। তো এটাকে সলভ করে দেখাবো। আমাদের কিন্তু 2024 নিউ আপডেট আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আজকে। তো তার কথা বলে দেবো, যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আইও সম্বন্ধে, প্লে স্টোরে অ্যাপ্লিকেশন সম্বন্ধে, অ্যান্ড্রয়েড সম্বন্ধে আমি প্রতিনিয়ত এরকম ভিডিও নিয়ে আসতে থাকি। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন, নয়তো কিন্তু সেটিংটি করতে পারবেন না। স্টেপ বাই স্টেপ দেখবেন আমরা কোথা থেকে ডাউনলোড করবেন, A to Z কীভাবে আইডি খুলবেন, কীভাবে সেটিং করবেন, যে আপনাদের এরকম ফিঞ্চ হবে না, এরকম ফিঞ্চ হবে না, আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি কী করবো, আপনাদেরকে এখন কী করবো, এই ইমোটিকে এখান থেকে ডিলিট করে দেবো আর আপনাদেরকে লাইভ প্রুফ আমি ডাউনলোড করার পর ইমোটি ফিঞ্চ হয় কিনা দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনারা বলবেন যে সুরজ ভাই আপনি এগুলো থেকে ডাউনলোড করে রাখছেন, আমরা কিন্তু ইমোটা তার জন্য ফিঞ্চ হচ্ছে না, বা আপনি এক পাটা ইমো ডাউনলোড করে রাখছেন। তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। এটা 2024 আপডেট আমি ইনস্টল করে দেবো আপনার চোখের সামনে, দেখতে পাচ্ছেন ইনস্টল করে দিতেছি। আমি প্রথমে আবার প্রথম থেকে যাবো, ডাউনলোড করে দেবো এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো ডাউনলোড করতে হলে কী করতে হবে, ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে। তো আপনারা সরাসরি চলে আসবেন টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে এসে কী করবেন, আমার গ্রুপে এসে জয়েন্ট হয়ে যাবেন। এই যে গ্রুপটি দেখছেন এই গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। এই গ্রুপের আমি অ্যাপসটিকে ছেড়ে দেবো আপনাদেরকে, এই গ্রুপটাতে জয়েন্ট হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থাকবে। ভিডিও ডিসক্রিপশনে এসে আপনারা কী করবেন, টেলিগ্রাম গ্রুপে এখানে দেখবেন অসংখ্য অ্যাপ্লিকেশন ছাড়া আছে। তো দেখবেন নিচেতে একটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে ইমো আলফা রেড VIP, ঠিক আছে? 2024-এ নিউ আপডেট হার্ড ডিভাইস, আপনারা এখন থেকে অবশ্যই ইউজ করে নিতে পারবেন। আর আপনারা বেশি বেশি করে বন্ধুদেরকে এই গ্রুপে অ্যাড করবেন, কারণ আপনারা কাজ করবেন এই ইমোটিকে আমরা মোবাইলে ডাউনলোড করার পর কাউকে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু বেশি কাজ করবে না। আপনারা অবশ্যই বুঝতে পারছেন অ্যান্ড্রয়েড মোবাইলে একটা ভার্সন একটাই কাজ করে। আর আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই ওনার আইডিতে নক করবেন, এমনি কোনো প্রতারকের আইডিতে নক করবেন না। আর ওনার আইডিতে অ্যাডমিট আইডি ছাড়া কেউ নক করবেন না। আমরা অবশ্যই কাউকে নক করি না। আপনাদেরকে যদি কেউ নক করে এই জায়গায়, অবশ্যই আমি যে প্রতারক তা অবশ্যই আমার পার্সোনাল এসে স্ক্রিনশটটা দিয়ে দেবেন। তা চলুন বেশি কথা বলবো না, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে এটা ডাউনলোড করবেন, কীভাবে সেটিং করবেন, তাহলে আপনাদের কাছে এরকম ফিঞ্চ হয়ে যাবে না, আপনাদের আলফাটি বেরিয়ে যাবে না। তা চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেবো। তার মধ্যে আবারও বলে দেবো, যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমি এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তা চলুন চলে যাবো আলফাতে এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ডাউনলোড করে দেখাবো। তো বন্ধুরা সরাসরি চলে আসবে টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে আসার পর ধ্যান দিয়ে ভিডিওটা দেখবেন, তবে কিন্তু করতে পারবেন, তাহলে কিন্তু করতে পারবেন না। তো এই দুটো আলফা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে ছেড়ে দেবো আমি। এই দুটো আলফাকে প্রথম পার্টটা কী করবেন, প্রথম পার্টটা ডাউনলোড করে নেবেন। আমি টাচ করে ইনস্টল করে নেবো, ইনস্টল অপশন ইনস্টল করে দেবেন। আমাদের লাইভ প্রুফ দেখাইতেছি, আপনারা এটা পুরোনো আইডি ইউজ করতে পারবেন এবং নতুন আইডি ইউজ করতে পারবেন, দুটোই করতে পারবেন। তো আমি একটা পুরোনো আইডি আপনাদেরকে ইউজ করে দেখাবো, এখানে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? আমার একটা পুরোনো নাম্বার এখানে দিয়ে দেবো আর আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তাড়াতাড়ি কিন্তু বলে দেবো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার সাথেই থাকবেন। এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকবো, ঠিক আছে? দেখতে পারেন বন্ধু, চোখের সামনে কিন্তু পুরোনো আইডি আমি লগ ইন হয়ে যাবে। আপনারা এরকম পুরোনো আইডি লগ ইন করে নিতে পারবেন এবং আইমোতে যে হোস্টিং করবেন আপনারা আইডিটি কেউই ব্যান করতে পারবে না, 100% চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে? আপনার আইডি কেউই ব্যান করতে পারবে না। তবে ভিডিওটা কী হবে স্টেপ বাই স্টেপ দেখা লাগবে। এই ইমোটে সেটিং আলাদা আপনারা অবশ্যই আমি যে ইমোগুলো দিই সেটিং আলাদা আলাদা থাকে, আমরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে না, তাই জন্য সেটিং করতে পারে না। আমি জাস্ট কী করবো, ওই বড় যে ইমোটা আছে বড় ইমোটা ডাউনলোড দিয়ে দেবো, ঠিক আছে? টাচ করে দেবো, ডাউনলোডের অপশন চলে আসবে। তো বড় ইমোটা ডাউনলোড দিয়ে দেবো বন্ধুরা, টাচ করে দেবো, ডাউনলোড অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হতেছে। তো আপনাদেরকে অবশ্যই চ্যানেলটা যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে বন্ধু মাঝে বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনারা যেরকম উপকার নিচ্ছে বন্ধুদের যেরকম উপকার নিচ্ছে। আপনি কেউ মোবাইলে ডাউনলোড করার পর ইমোটিকে অবশ্যই কাউকে শেয়ার করবেন না, একটা রিকোয়েস্ট রইলো, তাহলে কিন্তু আপনার কাছে কাজ করবে না। ডাইরেক্টলি আমার গ্রুপে অ্যাড করে দেবেন, তাকে গ্রুপে ডাউনলোড করতে বলবেন, নয়তো কিন্তু আমাদের কাজ করবে না। আপডেটে ক্লিক করবো, দেখুন আপডেট হইতেছে। তো আপনারা অবশ্যই আপডেট করবেন, সেটিংটা অবশ্যই দেখা লাগবে যে কী কী সেটিং করা লাগবে, তাহলে আপনাদের কাছে ফিঞ্চ করে বের করবে না। অবশ্যই ওপেন করে দেবেন, ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু অ্যালাউ দিয়ে দেবো, অ্যালাউ দিলে ওপেন হয়ে যাবে, ডাইরেক্টলি আমার চোখের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা একটু ধৈর্য ধরবেন, আমার নেটওয়ার্কের সমস্যা ছিল তাই জন্য ছেড়ে দিয়েছিল। তো অবশ্যই ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে, ঠিক আছে? ওপেনে ক্লিক করবেন, ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে আমাদের চোখের সামনে। অ্যালাউ দিয়ে দেবেন, দেখতে পাবেন কিন্তু ইমোটি ওপেন হয়ে যাবে, ঠিক আছে? অ্যালাউ দিয়ে দেবেন, কোনো কিন্তু কিছু সমস্যা হবে না, আপনারা কিন্তু এরকমভাবে ইমোটি চালিয়ে নিতে পারবেন। তো এরপর কী করতে সেটিং করতে হবে, ঠিক আছে? ইমোটা ডাউনলোড করার পর চলে আসবেন, এই যে ইমোটি আছে এই ইমোটিকে এখানে চাপ দিয়ে টিপে ধরবেন, ঠিক আছে? এই ইমোটিকে চাপ দিয়ে টিপে ধরবেন। এই ইমোটিকে চাপ দিয়ে টিপে ধরার পর এরকম একটা অপশন আসবে, তো আমরা কী করবেন, অ্যাপ ইনফো বলে যে অপশন আছে অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। বন্ধুরা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আপনাদেরকে সব কিছু ক্লিয়ারভাবে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের ইমোটি সেটিং করবেন। তো অ্যাপ ইনফোতে ক্লিক করতে পর আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো আপনারা দেখতে পাবেন এখানে মোবাইল ডাটা বলে একটা ফিউচার, মোবাইল ডাটা ওয়াইফাই, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে একটু ধৈর্য ধরবেন, একটু হ্যাং ল্যাং করতে পারে, তা একটু ওয়েট করে নেবেন। আপনাদের অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন, আমি সব কিছু স্টেপ বাই স্টেপ কী করা দরকার, তাহলে আপনাদের মোবাইলটি পালিয়ে যাবে না ইমো থেকে, ইমোটি পালিয়ে যাবে না মোবাইল থেকে। আমরা অবশ্যই ধৈর্য ধরে দেখতাম, ধৈর্য ধরে ভিডিও দেখেন না তাই জন্য করতে পারেন না। তো অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আমি অবশ্যই একটু ভিডিওটা স্কিপ করবো, আপনাদেরকে এখানে সেটিংটা নিয়ে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা বলে যে ফিচারটি আছে, ব্যাকগ্রাউন্ড ডাটাতে এই যে ফিচারটি, এই ফিচারটি কী করবেন আপনারা অন করে রাখবেন সবসময়। আমরা যদি অফ করে দেন তাহলে আপনাদের ইমোটি ফিঞ্চ হয়ে যাবে। তো অবশ্যই সেটিংটি করে নেবেন, এটিকে আপনারা কী করবেন অন করে দেবেন, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড ডাটাটি অবশ্যই অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কী হবে মোবাইলের সেটিংটি ঠিক থাকবে। তা চলুন আমি এবার স্টেপ বাই স্টেপ সেটিং দেখাবো, আরও কী কী সেটিং যে মোবাইলের ইমোটিতে আছে সেটি সেটিংটা আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা জাস্ট কী করবেন, এই যে সেটিংটি করতে গেলে এখানে আপনারা প্লাস আইকনে টাচ করে দেবেন। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবে বন্ধু, আমরা কিন্তু হাওয়া হাওয়া কথা না, পুরো স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি যে কীভাবে হার্ড আইডি সেটিং করবে, তবেই কিন্তু টিকবে, তাছাড়া কিন্তু টিকবে না। এই ইমোটা কিন্তু আলাদা সেটিং, 2024-এর নিউ একটা আপডেট। তো এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকন ক্লিক করে দেবো, মোড়ে বলে ক্লিক করে দেবেন। তো আবার সরি বন্ধুরা, মোড়ে ক্লিক করতে পরে এরকম একটা ফিচার আসবে। তো আমরা কী করে দেবেন, সরাসরি এখানে সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করতে পর একটা ফিচার এরকম চলে আসবে। তো আমরা কী করবেন, এখানে যে অ্যাকাউন্ট সিকিউরিটি বলে যে অপশনটা আছে, অ্যাকাউন্টের সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সিকিউরিটি ক্লিক করে দেখবেন যে ম্যানেজ ডিভাইস বলে একটা ফিচার পেয়ে যাবেন। তো ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেওয়ার পর বন্ধু দেখবেন এখানে টুইনারে যখন আমরা নম্বর লগ অন দেন তখন আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসে, ঠিক আছে না? তো কী করেন দেখতে পান এখানে আপনার ডিভাইসটি লগ অন আছে, কিন্তু আরও অনেক ডিভাইস লগ অন আছে, ঠিক আছে? আপনারও আছে, আরও অনেক বিদেশি ডিভাইস লগ অন আছে। তা কী করবেন, সেই ডিভাইসটাকে আপনার ডিভাইসটা রেখে এই ডিভাইসগুলো কিন্তু কেটে দেওয়া লাগবে, ঠিক আছে? তো কী কাটতে হলে কী করতে হবে, জাস্ট এই যে ডিভাইসটা আছে ডিভাইসে ক্লিক করবেন।
ডিভাইসে ক্লিক করার পরে এরকম একটি ফিচার আসবে। তো আমরা কী করবেন, এখানে ডিলেট বলে অপশনে ডিলেটে যখনই ক্লিক করবেন, আমরা টুইনারে যদি নাম্বার হয় টুইনারে একটা কোড চলে যাবে, ঠিক আছে। কোডটা এসে এখানে ডিলেট, এখানে আমি তো আমার সিমের নাম্বার আমি ডিলিট করতে ডিলিট হয়ে যাবে, তো আমি ডিলিট করবো না, আমার অ্যাকাউন্টটা লগ অন থাকবে। কারণ সব কটা দেখতে পাচ্ছেন সব কটা আমারই লগ অন আছে। তো আমরা কী করবেন, এখানে ডিভাইসগুলোকে ডিলিট করা লাগবে, ঠিক আছে। যখন আমরা মোবাইলে ইমোটি লগ অন দেন তখন কিন্তু এই ডিভাইসে যদি লগ অন থাকে, এ আমাকে আমরা কী করে মোবাইল থেকে ডিভাইস থেকে বের করে দেয়। তো অবশ্যই এই সেটিংটা আপনারা বুঝতে পেরেছেন, আপনারা এইভাবে করে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা চোখের সামনে কিন্তু পুরোনো আইডি কিন্তু চালাইতেছি একটা হার্ড ডিভাইস, ঠিক আছে। তো এরপর সেটিং দেখে নেবো, ঠিক আছে। হার্ড ডিভাইসের সেটিং ডাউনলোড করার পর সেটিং কী করবেন একটু যদি দেখবেন, নয়তো কিন্তু আপনাদের আইডিটি টিকবে না, ঠিক আছে। একটা নিউ ফিচার, এটা কিন্তু ভয়েস ক্লাব শো করবে না, এখানে আমাদের কিন্তু লিঙ্ক শেয়ার করে যেতে হবে, আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। তো কী করবেন, ডাইরেক্টলি ইমোটা পেতে হলে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, নয়তো কিন্তু আপনারা পাবেন না, সেটিংও করতে পারবেন না। ডাইরেক্টলি প্লাস আইকনে টাচ করে দিতে হবে, ঠিক আছে। প্লাস আইকনে টাচ করে এরকম একটা ফিচার পাবেন, তো মোড়ে টাচ করে দেবেন, মোড় টাচ করে দেবেন, এরকম একটা ফিচার আসবে। তো আপনি কী করবেন, ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মধ্যে এরকম আপডেট আবারও 2024-এ নিয়ে চলে আসার জন্য, কারণ যেগুলি পুরোনো এবার আসছে সেগুলি ব্যান্ড হয়ে গেছে, সেগুলো চলতেছে না। তো আপনারা অবশ্যই লাইভ প্রুফ দেখতে পাবেন, সেটিংটা আমি কী সেটিং দেখাই দিচ্ছি সেরকম সেটিং করবেন তবেই টিকবে, তাছাড়া কিন্তু টিকবে না। তো সর্বপ্রথম কী করবে, এই যে অপশনটি সেটিংয়ের জায়গায় ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেখবেন এখানে সব কিছু এরকম অপশন আছে। তো আপনারা অনেকবার সেটিং দেখেছেন, এই সেটিংগুলো কী করবেন, সব কিছু ব্লু করে দেবেন, এই স্টেপ বাই স্টেপ ব্লু করে দেবেন। আর উপরে কী করবেন, উপরে যে ফিচারটি থাকবে, এই যে তিনটে ফিচার দেখা যাচ্ছে উপরে, এই যে তিনটে ফিচার, এই তিনটে ফিচারের মধ্যে উপরে কিন্তু ফোন নম্বর দেওয়া লাগবে, ঠিক আছে। আপনি যে ইমোটা দিয়ে আইডি খুলেছেন সেই ফোন নম্বরটা দেওয়া লাগবে। আর কি করবেন, একটা ইউআইডি লাগবে, ঠিক আছে। ইউআইডি অবশ্যই জানেন যে কীভাবে বের করতে হয়, নয়তো ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিওটা দেখে ইউআইডি বের করতে পারবেন। তো এখানে সেম একটা ইউআইডি দিয়ে দেবেন, এখানে একটা ইউআইডি দিয়ে দেবেন। তারপর উপরে চলে যাবেন, এখানে দেখতে পাবেন দুটো, এখানে ফিচার, এখানে দেখবেন দুটো এই যে ফিচার আছে, দুটো ফিচারে কিন্তু ইউআইডি দুটো দিয়ে দেবেন, ঠিক আছে। এই লাস্টটাতে কী করবেন, ইউআইডি দিয়ে দেবেন। তারপর কী করবেন, এই যে অপশানগুলো আছে এই অপশান দুটো ব্লু করে দেবেন। তারপর কী করবেন, এই দুটো জায়গায় ইউআইডি দিয়ে দেবেন, এটাতে এটাতে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন এই সেটিংটি এইভাবে করে নেবেন। তারপর চলে যাবেন 2 নম্বর সেটিংয়ে, ঠিক আছে। 2 নম্বর সেটিংয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখানে অনেক কিছু ফিচার পেয়ে যাবেন। তো আমাদের এখানে কিছু করার দরকার নেই, জাস্ট এখানে জয়েন রুম বলে যেখানে অপশন আছে, জয়েন রুমে কিন্তু আমরা একটা ইউআইডি দিয়ে দেবেন। আর কি করবেন, এই যে দুটো আছে এখানে তো ইউআইডি দিয়ে দেবেন। আর কি করবেন, এই যে দুটো আছে এখানে দুটোতে ইউআইডি দিয়ে দেবেন। আর কি করবেন, এই ঘরগুলোকে সব কটাকে ব্লু করে দেবেন, ঠিক আছে। এরকম ব্লু করে দেবেন, তাহলে কিন্তু কাজটি হয়ে যাবে। এখানে কিন্তু কপি ইউআইডি আমরা ইউজ করবেন না, অবশ্যই আপনারা জানেন যদি ভিডিও আরও ডিটেলসভাবে ভিডিও দেখতে হয়, ভিডিও ডিসক্রিপশনে আরও একটা ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিওটা দেখলে অবশ্যই ডিটেলসভাবে সেটিংটা বুঝে যাবেন। তা আশা করি এরকম সেটিংটা করবেন। আমরা চলে যাবেন 3 নম্বর সেটিংয়ে, 3 নম্বর সেটিংটাতে ক্লিক করে দেবেন। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমরা স্টেপ বাই স্টেপ দেখতে ওনাদের কোনো করতে পারবেন না। তা 3 নম্বর সেটিংয়ে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু এই দুটো অন করে দেবেন, এই দুটোতে কী করবেন, ইউআইডি দিয়ে দেবেন, ইউআইডি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই সেটিংটি হয়ে যাবে। আমরা কিন্তু এখান থেকে ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাকে চলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবেন ভয়েস ক্লাব বলে একটা ফিচার, তো ভয়েস ক্লাবে এখানে ক্লিক করে দেবেন। ভয়েস ক্লাবে ক্লিক করার পর এই যে ফিচারটি দেখছেন এটাকে অন করে দেবেন, আর এই দুটো জায়গায় ইউআইডি বসিয়ে দেবেন, ঠিক আছে, ইউআইডি বসিয়ে দেবেন। তো এখানে তাহলে এটা সেটিংটি হয়ে যাবে। তো আমরা চলে যাবেন নেক্সট সেটিংয়ে। নেক্সট সেটিং কী দেখাচ্ছে, এখানে 3 ডট বলে একটি ফিচার, তো 3 ডটে ক্লিক করে দেবেন। 3 ডটে ক্লিক করে দিলে এখানে ফিচার আসবে এতগুলি। তো আপনারা কী করবেন, এখানে কোনো জায়গায় ইউআইডি বসাবেন না, এখানে যদি ইউআইডি বসে দেয় তাহলে কিন্তু আপনার আইডিটি ফিঞ্চ হয়ে যাবে। তো আমরা কী করবেন, এই যে এই ফিচারটি বাদ দিয়ে এই ফিচারটাকে ব্লু করে দেবেন এটাকে। তো আমরা দেখতে পাচ্ছেন আমি ব্লু করে দিচ্ছি, এরকম সেম টু সেম ইউআইডি এখানে বসাবেন না, এরকমভাবে ব্লু করে দেবেন। এখান থেকে ব্যাকে চলে যাবে, এই সেটিংটি কিন্তু হয়ে গেছে। আমরা চলে যাবো নেক্সট সেটিং। নেক্সট সেটিং করতে হলে কী করতে হবে, এই ইউআইডি বলে এই ফিচারটি অন করতে হবে। এই ফিচারটা করে স্টেপ বাই স্টেপ দেখছেন আমার একটা অন করা যে এটাকে বন্ধ করে দেওয়া লাগবে।
তো সবকটাকে এখানে বন্ধ করে দেবেন, ঠিক আছে? সবকটা বন্ধ করে দেবেন, ব্যাকে চলে আসবেন। তারপর একটা সেটিং করা লাগবে, সেটা হচ্ছে এবি সেটিং। এবি সেটিং ক্লিক করে দেবেন, আপনার কাছে এরকম একটা ফিচার আসবে। তো কী করবে দেখবেন এখানে এবি কনফারেন্স বলে একটা ফিচার পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে পর বন্ধু দেখতে পাবেন 9 বলে একটা ফিচার, তো 9 ক্লিক করে দেবেন। জাস্ট 9 ক্লিক করতে পরে এখানে যে লাইভ লোকেশন দেখছে, লাইভ লোকেশনটা স্টার্ট করে দেবেন। এখানে ফিচারটি হয়ে গেছে, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসে দেখতে পাবেন এখানে একটা ফিচার, এই ব্লু সবুজ কালার অপশন, তো এইটাতে আমরা জাস্ট ক্লিক করে দেবো। এটা জাস্ট ক্লিক করে দেওয়ার পর আমরা কী করবেন, এখানে যে দেখতে পাবেন এই দুটি অপশন, এই দুটি অপশনকে অন করে দেবেন, ঠিক আছে? এই দুটি অপশনকে অন করে দেবেন, ব্যাকে চলে আসবেন। জাস্ট কী করবেন, এখানে আরেকটি ব্লু কালার অপশন পাবেন, এই ব্লু কালার অপশন টাচ করে দেবেন। আমাদের যেরকম একটি ফিচার আসবে, তো আমরা দেখতে পাবেন এখানে কিন্তু যদি আমাদের এইটি যদি অফ করা থাকে, তো এটা কী করবেন, অন করে দেবেন, ঠিক আছে? এখানে ব্লু করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে উপরে একটি ফিচার দিয়ে দিই যে ওপেন চ্যানেল ডিভাইস, এটাতে আমরা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার পর একটু উপরে উঠবেন, দেখবেন এখানে দেখতে পাবেন go to device setting panel tool, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে পর এখানে দেখতে পাবেন বন্ধু অসংখ্য নাম্বার দিয়ে দিয়েছে, অসংখ্য কিছু দিয়ে দিয়েছে। তো আমরা জাস্ট কী করবেন, নাম্বারটিতে ক্লিক করবেন। এই যে আমি বারবার বলতে যে এই কালো জায়গাটা ক্লিক করবেন না, এখানে ক্লিক করবেন না, জাস্ট এই নাম্বারতে ক্লিক করবেন না, যে টিউন যে ফিউজে ক্লিক করবেন। এই নাম্বারে ক্লিক করবেন, এখানে যেরকম 240 হাই আছে, তো প্রত্যেকটাতে যে নাম্বার আছে সেটা কি সর্ব থেকে সর্বজের বেশি আছে, সে বেশিটাতে টাচ করে দেবে। সে বেশি টাচ করে কী হবে, এখানে বেশিটা লেগে যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে টিউন লেখা আছে, এটা আমি টাচ করে দেবো। এটা টাচ করে কী করবো, এটা ফিঞ্চ করে দেবো, ঠিক আছে? এই ফিঞ্চে টাচ করে দেবো। আমার কিন্তু এখানে সেটিংটি হয়ে গেছে। আমরা স্টেপ বাই স্টেপ এবারে যেটা দেখছেন ফিঞ্চ করে দেবো, এই নাম্বারটিকে বাড়িয়ে দেবো। অবশ্য পুরো আপনারা A to Z, আমি যেরকম দেখালাম A to Z এরকম টিউনটাকে ফিউজ করে দেবেন আর নাম্বারগুলিকে বাড়িয়ে দেবেন, ঠিক আছে? একবারে উপর থেকে নিচে পর্যন্ত এই কাজটা আমরা করে নেবেন, তাহলে আপনাদের কিন্তু সেটিংটি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা আশা করি এই সেটিংটি বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো নেক্সট সেটিং। নেক্সট সেটিং করতে গেলে কী হতে হবে, আমরা অবশ্যই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে হবে। স্টেপ বাই স্টেপ না দেখলে আমরা কিন্তু করতে পারবেন না। এইখানে সেটিংটি অবশ্যই আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু চলে যাবো নেক্সট সেটিংয়ে। নেক্সট সেটিং করতে হলে কী করতে হবে, সেটিং বলে যখন সেটিংয়ে ক্লিক করে দেওয়া লাগবে। সেটিংয়ে ক্লিক করে কী করবেন বন্ধুরা, আপনি এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বলে নোটিফিকেশন বার, নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। নোটিফিকেশন ক্লিক করতে পর দেখতে পাবেন বন্ধু এই যে সেটিংগুলো আছে, সেটিংগুলি সব কিছু অফ করে দেবেন, ঠিক আছে? জাস্ট সব অফ করে দেবেন, যেখানে কলেজ সব কিছু টাচ করবেন সব কিন্তু অফ করে দেবেন, ঠিক আছে? সব A to Z of করে ফেলাবেন, তাহলে কিন্তু 100% এটা সেটিংটা হয়ে গেল। আমরা চলে যাবো নেক্সট সেটিং। নেক্সট সেটিং দেখতে পাচ্ছেন এখানে ফাংশন বলে একটা প্লেয়ার দিচ্ছে, ফাংশনে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু অফ করে দেবেন। তো আমরা চলে যাবো নেক্সট সেটিং। নেক্সট সেটিং কী দিচ্ছে, এখানে ল্যাঙ্গুয়েজটা অবশ্যই এটা মাস্ট, এটা করা দরকারই। তো ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দিয়ে কী করবেন, এখানে আরবিয়ান ল্যাঙ্গুয়েজ অবশ্যই করে দেবেন, নয়তো নেপালি ল্যাঙ্গুয়েজ। তো আমি নেপালিটা সিলেক্ট করে দেবো, নেপালি সিলেক্ট করে এখানে ডান করে দেবো, এখানে ডান করে দেবো, ঠিক আছে? তো ডান করে দেবো বন্ধু, আমার কিন্তু সেটিংটি কমপ্লিট হয়ে গেছে পুরো। আমি এখানে যে কোনো বোর্ডে যাবো এবং তুরন্ত দেখুন চলে যাবো বোর্ডে, কোনো সমস্যা হবে না আমার, আমি কিন্তু তুরন্ত বোর্ডে পৌঁছে যাবো, ঠিক আছে? সেটিংটা করার পর তো বন্ধুরা আমরা তুরন্ত এসে কী করতে পারবেন, এখানে যে গ্রুপ আছে গ্রুপে এসে 1 to 1 করতে পারবেন। আপনার আইডি কেউ ব্যান করে দিতে পারবে না, আমি 100% চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? অনলাইনে 100% চ্যালেঞ্জ দিলাম, আপনার আইডি কেউ ব্যান করতে পারবেন, ঠিক আছে? আপনার যদি না বিশ্বাস হয় আমাকে লিঙ্ক দেবেন, আমি গ্রুপে গিয়ে দেখাবো আপনার আমার আইডি ব্যান করতে পারেন কিনা। তো আশা করি আজকে ভিডিওটা এই জিনিসটা ছিল, আমাদের অনেকটা ভালো লেগেছে, অনেকটা হেল্পফুল ভিডিও ছিল। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে এই আলফাটি নিয়ে নিতে পারবেন, 2024 ইমো আলফা নিউ হার্ড আইডি। আপনারা অবশ্যই আলফা ভিআইপিটা নিয়ে নিতে পারবেন প্রপার ফ্রিতে। টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন, টেলিগ্রাম গ্রুপে যে ডাউনলোড করবেন, যেরকম স্টেপ বাই স্টেপ থেকে যে সেটিং করবেন তাহলে কিন্তু করতে পারবেন। তাছাড়া কিন্তু ভিডিওটা স্টেপ বাই স্টেপ না দিলে আমরা কিন্তু করতে পারবেন না, আমাদের আইডি টিকবে না 100%। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। নেক্সট টাইম দেখাবো অন্যটা ভিডিও নিয়ে। আর তখন ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।